শবে বরাতের রাতের মধ্যে বা শাবানের অর্ধরাত্রির মধ্যে, শাবানের শাবান মাসের যখন চোদ্দ দিন চলে যায়, তারপরে যে রাতটা আসে সেটাকেই মুক্তির রাত বা শবে বরাত বলা। এই রাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য মানুষকে মাফ করে দেয়। এই রাতের মধ্যে আমরা কি আমল করব সেটাই আলোচনা। এই রাতের মধ্যে আমরা চার প্রকারের কাজ করতে পারি, যেটা সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অনেকগুলো হাদিসের মধ্যে যেটা বর্ণিত রয়েছে। এই রাতের মধ্যে এক নম্বর কাজ আমাদের থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। আমরা যে কোনো প্রকারে ইবাদত করব, নফল ইবাদত করব, তেলাওয়াত করব, জিকির আজকার করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। এই ধরনের তাহাজ্জুদের নামাজ পড়ব, সালাতুত তসবির নামাজ পড়ব, এইরকমভাবে সালাতুল হাজতের নামাজ পড়ব, তাহিয়াতুল ওজুর নামাজ পড়ব, দুখুলুল মসজিদের নামাজ পড়ব। এই নামাজগুলোর যেটা সুন্নত নামাজ সর্বহালাতের মধ্যে পড়া হয়, সেই সুন্নত নামাজগুলো আমরা বা সেই নফল নামাজগুলো আমরা এই রাতের মধ্যে করব। আর দ্বিতীয় কাজ হবে এই রাতের মধ্যে কবরস্থান যাওয়া। কবরস্থানে গিয়ে ওখানে যে মাইয়েত শুয়ে রয়েছে, যে সমস্ত মুসলমান ভাই, যে সমস্ত আমাদের আত্মীয় স্বজন ব্রাদার শুয়ে রয়েছেন, ওদের জন্য ইসালে সওয়াব করব, ওদের জন্য মাগফিরাতের দোয়া করতে হবে। তবে একথা মনে রাখতে হবে, কবরস্থানের মধ্যে দলবদ্ধ হিসাবে যাওয়া বা সেটাকে প্রচলন বানিয়ে নেওয়া এটা কিন্তু বেদাত হবে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের মধ্যে জীবনে একবার মাত্র কবরস্থানে গিয়েছিলেন, এই জন্য যদি কোনো মানুষ জীবনে একবারও এই রাত্রের মধ্যে কবরস্থানে যায় আর এটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মনে করে, তাহলে তার সওয়াব সে পেয়ে যাবে। বারবার কবরস্থানের মধ্যে যাওয়া এবং সেখানে এই রাতের মধ্যে হট্টগোল করা, লোকের ভিড় লাগানো, এটা একেবারেই বেদাতি কাজ হবে। তিন নম্বর কাজ, এই রাতের মধ্যে আমরা জিকির আজকার করব সব সময় এবং আল্লাহর সঙ্গে বেশি বেশি করে সম্পর্ক তৈরি করার চেষ্টা করব। এই হলো তিন নম্বর কাজ। এছাড়াও এই রাতের মধ্যে যখন রাতটি আমাদের অতিবাহিত হয়ে যাবে, তার পরের দিন শবে বরাতের জন্য আমরা রোজা রাখব। এটিও একটি হাদিসের মধ্যে বর্ণিত আছে যে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি ইরশাদ করেছেন, কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, এই শবে বরাতের রাতের মধ্যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো এবং দিনের মধ্যে আল্লাহর জন্য তোমরা রোজা রাখো। এই জন্য যখন রাত্রি অতিবাহিত হয়ে যাবে তারপরে রোজা রাখ, আমরা সবাই রোজা রাখবো, তো আল্লাহ রাব্বুল আলামিন এর ফজিলত অবশ্যই দান করবে। এছাড়াও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তিন দিন তিন দিন করে রোজা রাখতেন। এটা হয়তো আপনারা শুনেছেন, প্রতি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় রোজা রাখতেন। ওই হিসাবে শবে বরাত এর পরের রাত যেহেতু পনেরোই শাবান হয়, এই জন্য ওই রাতে ওই দিনের মধ্যে আমরা অবশ্যই রোজাটা আমরা রাখতে পারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নত আদায় করার তৌফিক দান করুক।